হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের অনেক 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 welcome. তো একটু আজকে বিকেলের দিকে চলে গিয়েছিলাম ঘুরতে, গিয়েছিলাম আরামবাগ স্টেশন। তো আগের ভিডিওটাই অনেকেই খুব সাপোর্ট করেছো, তো এভাবেই সাপোর্ট করো আর পাশে থেকো। তো আমি চেষ্টা করব ডেলি ভিডিও দেওয়ার। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি স্টেশনে। আর এসে দেখি তারকেশ্বর ট্রেন দাঁড়িয়ে আছে, কিন্তু আমি যাব গোঘাট, তো সেই জন্য আর সেই ট্রেনটায় উঠিনি। তারপর দেখলাম ট্রেনটা চলে গেল। তারপর আমি টিকিট কেটে ওয়েট করছিলাম কখন গোঘাট ট্রেন আসবে। তারপর দেখলাম না, গোঘাট ট্রেন চলে এসেছে। তারপরে ট্রেনে উঠে চলে গিয়েছিলাম গোঘাট। তো কে কে আমার মতো এরকম মাঝে মধ্যে কোনো কারণ ছাড়াই এরকম ঘুরতে যাও, তো অবশ্যই কমেন্টে জানিও। আমি মাঝে মধ্যেই কোনো কারণ কোনো কাজ থাকে না, কিছু থাকে না, কিন্তু সময় টাইম পাস করার জন্য জাস্ট চলে যাই। মনটাও ভালো লাগে, অনেকটা রিফ্রেশ লাগে নিজেকে। তো তোমাদের যদি কোনো কারণে মন খারাপ থাকে, তো তোমরা এরকম কোনো কারণ ছাড়াই কোথাও একটু ঘুরে আসতে পারো। তাহলে কী হয়, মনটা অনেকটা হালকা হয়, অনেকটা নিজেকে রিফ্রেশ লাগে। এটাই যা, তাছাড়া কিছু না। তো যাই হোক, তারপরেই আর হ্যাঁ, কে কে আমার মতো এই ট্রেনে উঠলে আগে দরজার ধারে গিয়ে দাঁড়াও অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকটা যদি যাওয়ার পথ থাকে তবেই আমি বসি, না হলে এরকমই সামনে হলে এরকম দরজার ধারেই দাঁড়িয়ে থাকি, ভালো লাগে। তো প্রথম প্রথম প্রচণ্ড ভয় করতো, এখন ঠিক হয়ে গেছে। তো যাই হোক, তারপর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি গোঘাটে। তারপরে স্টেশনে নেমে একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। তারপরে ওই ট্রেনেই ব্যাক করব, কারণ না হলে বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যাবে। যেহেতু শীতকাল, এখন বেলাটা অনেকটাই ছোটো, তো সেই জন্য তারপর ঠান্ডাও লাগবে। তো তারপরে দেখো ট্রেন ছেড়ে দিয়েছে। তারপর আমি ট্রেনে উঠেছিল, একটা কাকু পাঁপড় বিক্রি করছিলো। তারপর এক প্যাকেট পাঁপড় নিয়েছিলাম, আর পাঁপড়টা খেতে খুব সুন্দর ছিল। তারপরে স্টেশনে নেমে তারপর দেখলাম ট্রেনটা চলে যাচ্ছে, ট্রেনটাকে বাই বাই করে চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। তো তারপরে স্টেশন থেকে একটু এগিয়ে এসে একটা দোকান আছে, ওখানে দারুণ চা করে। তো ওখান থেকে এক কাপ চা খেয়ে চলে গিয়েছিলাম বাড়ির দিকে। তো বাড়ি ফেরার পথে একটু খিদে পেয়ে গিয়েছিলো, তাই গিয়েছিলাম নিয়মোড় কিছু খাবার নেওয়ার জন্য। নিয়েছিলাম প্যাটিস আর ফিশ চপ। তো তারপরে একবার গিয়েছিলাম জগবন্ধু সুইটস কিছু মিষ্টি নেওয়ার জন্য। তো আমি বাড়ি চলে এসেছি, আর এসে দেখলাম যে মিশো থেকে একটা পার্সেল এসেছিলো, সেটা এখন তোমাদের সাথে আনবক্সিং করে দেখাবো। আমি জানি কি এসেছিলো, দেখি কেমন এসেছে। কেক করবো বলে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, এই যে চলে এসেছে। জানি না কেমন আসবে গাইস, এর আগে অনেক মানে ভুল প্রোডাক্ট এসছে। এই যে এই কাপগুলো আমি অর্ডার দিয়েছিলাম, 10 পিস ছিল সম্ভব, 8 পিস আছে। 8 পিসের দাম সম্ভবত 90 টাকা। আর যেহেতু আমি অনলাইনে পে করেছি, তো 66 টাকা নিয়েছে। এই যে, তো এখানে এই দেখো এগুলো লেখাও আছে, এই যে মানে কত ভাগ কীরকম মাপটা সেটা লেখা আছে এখানে। তো তোমরা যদি এটা নাও তো আমাকে বলবে, আমি লিঙ্কটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। কমেন্ট করতে হবে কিন্তু, তার জন্য কমেন্ট করবে, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। প্লিজ চ্যানেলটাকে সুকুর প্রাইস করে দিও।
এটা তুই করেই নি।
টাটা।